আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আজকে একটা বাস্তব গল্প শোনাবো, অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। একটা সত্য ঘটনা, ছোট একটা গল্প। একজন ভদ্রলোক এই মাস তিনেক আগে হাসপাতালে ভর্তি হয়েছিল। অজ্ঞাত অবস্থায় ভর্তি হওয়ার পরে ডাক্তার তাকে চিকিৎসা দেয়, সেবা দেয়। দেওয়ার পরে 2-3 দিন পর সে মোটামুটি সুস্থ হয়। সুস্থ হওয়ার পরে তাকে জিজ্ঞাসা করা হলো যে, চাচা, আপনার ফ্যামিলিতে কেউ নাই, আপনার বাড়ি কোথায়? উনি তখন উত্তর দিল যে, বাবা, আমার ফ্যামিলিতে কেউ নাই, আমি একাই। তখন আমরা জিজ্ঞাসা করলাম, আপনি একা কেন, আপনার ওয়াইফ কোথায়, ছেলে মেয়ে আছে না, তারা কোথায়? তখন সে বলল যে, আমার দুইটা ছেলে আছে, দুইটা মেয়ে আছে এবং আমার ওয়াইফ প্রায় 2-3 বছর আগে মারা যায়। একটা ছেলে বিদেশে থাকে, আর একটা ছেলে ঢাকায় ফ্যামিলি নিয়ে থাকে, আর দুইটা মেয়েকে দুই জায়গায় বিয়ে দিছি। তাদের পিছনে আমার অনেক টাকা পয়সা খরচ হয়েছে। আমার জমি জমা যা ছিল সবই বিক্রি করে দিছি। বিক্রি করে দিয়ে বড় ছেলেকে বিদেশ পাঠাইছি, ছোট ছেলে ঢাকায় চাকরি করে, তাকেও দেওয়া হয়েছে। মানে সব কিছু তার ছেলে মেয়ের নামে করে দিছে। অথচ সেই ভদ্রলোকটা হাসপাতাল ভর্তি থাকা অবস্থায় তার কোনো খবর নেয় নাই, কোনো ছেলেও একটা ফোন দেয় নাই, কোনো মেয়েও তার খবর নেয় নাই। তারপরে চাচার কাছ থেকে বললাম যে, তা আপনার মেয়ের ফোন নাম্বার দেন, আমরা ফোন করি, দেখি আপনার বাড়ি থেকে কেউ আসে নাকি। তখন সে বলল, তো আমার কাছে নাম্বার নাই, আমার ফোনে একজনের নাম্বার আছে, আমার ছোট মেয়ে। তার ছোট মেয়ের আমরা ফোন দিলাম। ফোন দেওয়ার পরে তার ছোট মেয়ে বলল, আমি আমার শ্বশুর বাড়িতে আছি, এখানে অনেক ঝামেলা, আমার ছেলে মেয়ে স্কুলে পড়াশোনা করে, এদেরকে দেখাশোনা করতে হয়, এদের এই অবস্থা রেখে আমি যাইতে পারবো না, আপনারা একটু সহযোগিতা করেন। যেহেতু আমরা হাসপাতালে চাকরি করি, ওয়ার্ড বয়, এখন আমাদের এখানে ভর্তি থাকলে এমনি তো আমাদের দেখাশোনা করতে হয়। যাই হোক, ওদিনকার রাতের ঘটনা, চতুর্থ দিন রাতে যখন ওই লোকটা ঘুমাইছিল, হঠাৎ করে সে অসুস্থ হয়ে গেল। অসুস্থ হয়ে যাওয়ার পরে লোকটার অবস্থা খুবই খারাপ হয়ে গেল, মানে এক কথায় সে মারা যেতেছে, মারা যেতেছে। তার মেয়েকে ফোন দিলাম আমরা যে, আপনার বাবার অবস্থা খুবই খারাপ, আপনারা আসেন, আপনার বাবাকে দেখা যান কি অবস্থা, এখানে তো একজনও গার্জেন নাই, আপনাদের আসতে হবে। তার মেয়ে বলল যে, আমি আমার বাইরে ফোন দিই দেখি। বললাম, ঠিক আছে, আপনার ভাইকে ফোন দেন, আর নাহলে নাম্বার দেন, আমরা ফোন দিই। উনি আবার ওনার ভাইয়ের নাম্বার দিল, ওনার ভাইকে ফোন দিলাম ঢাকা থেকে। ওনার ভাই ফোন ধরে না। দুই চারবার দেওয়ার পরে ফোন ধরছে। ধরার পর বলতেছে যে, আমি তো আমার ব্যবসা নিয়ে ব্যস্ত, ঠিক আছে, আমি আসতে পারতেছি না, আমি কালকে আসবো।
এই কথা বলল। অথচ সেদিন রাতে ওই মুরব্বিটা মারা গেল। মারা যাওয়ার পরে তার একটা গার্জেন পাওয়া গেল না যে তার ডেথ সার্টিফিকেট বুঝাই দিব কিংবা তার লাশটা যে বুঝাই দেওয়া হবে, এরকম একটা লোক খুঁজে পাওয়া গেল না। তো বিশেষ করে আপনাদেরকে বলার মূল উদ্দেশ্য হলো এটাই যে জীবনে টাকা পয়সা সব কিছু না। সে ভদ্রলোক তার ছেলে মেয়েদেরকে মানুষ করছে, ঠিক আছে, অনেক শিক্ষিত বানাইছে, ছেলে বিদেশ পাঠাইছে, তার মেয়েদেরকে বিয়া শাদী দিছে, অথচ তার মরার সময় তার পাশে কেউ ছিল না। তারপর আমরা এখান থেকে হাসপাতাল কর্তৃপক্ষ বেওয়ারিশ লাশ হিসাবে তাকে মর্গে রাখা হয়। তারপর কি হয় আর জানি না, কিন্তু খুব কষ্ট লাগে এটাই যে মানুষ জীবনভর টাকার পেছনে ছুটে, ছেলে মেয়েদেরকে মানুষ করে, ঠিক আছে, মেয়েদেরকে বিয়ে দেয়, এত পরিশ্রম করে, অথচ শেষ বয়সে তার পাশে কেউ থাকে না, না তার ছেলে থাকে, না তার মেয়ে থাকে। এরকম প্রায়ই হয়। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যারা আছেন বাবা মাদেরকে খেয়াল রাখবেন, তাদেরকে দেখাশোনা করবেন। বিয়ের পর বাবা মাকে কেউ ভুলে যাবেন না, ঠিক আছে? এটাই হলো মূল উদ্দেশ্য, এটাই আমার গল্প, এটা হলো বাস্তব একটা কাহিনী যা আপনাদেরকে আমি আজকে বললাম। মর্মান্তিক একটা কাহিনী, খুব কষ্ট লাগে। ওই দিনের কথা মনে হলে আমার অনেক কষ্ট লাগে যে ভদ্রলোকটা অনেক ইচ্ছা ছিল যে তার পাশে তার ছেলে থাকবে, তার মেয়ে থাকবে, কিন্তু কেউ পাশে ছিল না। লোকটা একা একাই মারা গেল। অথচ আমরা হাসপাতাল কর্তৃপক্ষ, আমরা ওয়ার্ড বয় শুধু তার পাশে ছিলাম। আমরা সবসময় সব রুগীদের পাশে থাকি, সেবার ক্ষেত্রে থাকি। খুব কষ্ট হয় এসব ঘটনা, আমরা প্রায়ই দেখি এরকম হয়। তাই সবাইকে বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন, বাবা মাকে শ্রদ্ধা করবেন, তাদের দেখাশোনা করবেন। আসসালামু আলাইকুম।